হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলব একটি নতুন এবং আলোচিত Bangla Cinema গি tekka কি সম্পর্কে। আপনি যদি একজন বাংলা মুভি প্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না যাতে আমাদের প্রতিটি আপডেট সবার আগে আপনি পান। tekka মুভিটি 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলা ভাষার ভিজিল্যান্টি অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা শ্রিজিত মুখার্জি পরিচালিত করেন। চলচ্চিত্রটি 2024 সালের 8ই অক্টোবর দুর্গাপূজার সময় মুক্তি পায় এবং সমালোচক ও দর্শকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পায়। এটি বছরের অন্যতম সফল বাংলা চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়। প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব ও স্বস্তিকা মুখার্জি। এই মুভিটি মূলত দেবের অ্যাকশন প্যাকড পারফরমেন্সের জন্য ব্যাপক আলোচিত হয়েছে। সিনেমার গল্প, থ্রিল, অ্যাকশন সবই একদম টানটান। প্রথমেই বলে রাখি, আপনি যদি ভাবেন ইউটিউবে সার্চ দিয়ে মুভিটি দেখে ফেলবেন তাহলে দুঃখিত, tekka মুভিটি বর্তমানে ইউটিউবে অ্যাভেলেবল নেই। তাহলে কোথায় দেখবেন? হইচিতে। যদি আপনার হইচই সাবস্ক্রিপশন থাকে তাহলে এখানেই খুব সহজে দেখতে পারেন হেড কোয়ালিটিতে। অনেকেই জানতে চেয়েছেন যারা হইচই সাবস্ক্রিপশন নিতে পারছেন না তারা কিভাবে দেখবেন। চিন্তা নেই, আমি আমার প্রাইভেট ব্লগার সাইটে মুভিটির লিঙ্ক দিয়ে দিয়েছি, যেখান থেকে আপনি মুভিটি সরাসরি দেখতে পারবেন। কিন্তু ব্লগের লিঙ্ক আপনি পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম লিঙ্ক চ্যানেল এর ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এখনই জয়েন করুন এবং মুভি উপভোগ করুন একদম ফ্রি। আবারও বলছি, টেলিগ্রাম লিঙ্ক চ্যানেল এর ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু নেই। শেষ কথা, আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, কারণ সেখানে আরও অনেক মুভির আপডেট ও লিঙ্ক রেগুলারলি শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।